নমস্কার, চলে এসেছি আমার রচিত একটি গল্প নিয়ে। গল্পটির নাম রেখেছি আগুন্তুক। রেখা কলেজ থেকে বাড়ি ফিরল। আজ তার কোচিং আছে, কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখল আকাশে বেশ মেঘ করে এসেছে, বোধহয় বৃষ্টি নামবে। কিন্তু রেখার আজকে কোচিং কামাই করার কোনো উপায় নেই, কারণ স্যার আজকে পরীক্ষা নেবেন। রেখা কাঁধে ব্যাগ নিয়ে চলল কোচিংয়ের জন্য। কোচিং থেকে পড়ে বাড়ি ফেরার সময় দেখল যে বেশ জোরে বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। এবং কিছু দূর যাওয়ার পরে রেখা দেখল ইলেকট্রিক তার ছিঁড়ে পড়ল, চারিদিক হয়ে গেল ঘুটঘুটে। বন্ধুরা সবাই একসঙ্গেই যাচ্ছিল, কিন্তু রেখার বাড়িটা একটু অন্যদিকে, তাই রেখাকে বন্ধুদের ফেলে একাই এগোতে হলো বাড়ির উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর রেখার মনে হলো তার পেছনে পেছনে বোধহয় কেউ যাচ্ছে। প্রথমে রেখা উপেক্ষা করেছিল, কিন্তু তার যেন স্পষ্ট মনে হচ্ছে তার পেছনে পায়ের আওয়াজ হচ্ছে। রেখা আস্তে আস্তে তার গতি বাড়িয়ে দিল, কিন্তু ভিজে কাপড়ের জন্য সে বেশি জোরে যেতে পারছে না। মোবাইলে টর্চ চালিয়ে যে যাবে এমন উপায়ও নেই, কেননা প্রচণ্ড বৃষ্টিতে মোবাইল সে বের করতে পারছে না। এমন সময় রেখা খুব ভয় করল, মনে মনে তার যেন কম্পন হতে লাগলো। রেখা যত দ্রুত সম্ভব পা চালিয়ে যাওয়ার চেষ্টা করল। কোচিং থেকে তার বাড়ির দূরত্ব বেশি নয়, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য আর ঝোড়ো হাওয়ার জন্য আজ তার বাড়িটা অনেক দীর্ঘ মনে হচ্ছিল। কিছু দূর এইভাবে যাওয়ার পর হঠাৎ যেন খনা গলায় তার পেছনে কি যেন বলে উঠল কে। রেখার খুব ভয় করে উঠল, কিন্তু তার পেছন ফিরে দেখার মতো সাহস বা ইচ্ছা কোনোটাই হলো না। রেখা তখন আরো জোরে যাওয়ার চেষ্টা করলো, আর প্রচণ্ড বৃষ্টিতে সেই খনা গলা যে কি বলেছিল রেখাকে তা রেখা নিজেরও মনে নেই। রেখা এইভাবে কতক্ষণ পথ চলেছে তা সে নিজেও জানে না। কিছু দূর যাওয়ার পর তার মনে হলো দূরে যেন আলো দেখা যাচ্ছে। রেখা যেন একটু বল পেল। সে আরো জোরে যাওয়ার জন্য তৈরি হতে লাগলো এবং পায়ে জুতোটা খুলে নিয়ে সে এবার দৌড়ে পৌঁছলো আলোর উদ্দেশ্যে। দেখে বাবা একটি আলো নিয়ে রাস্তায় তার জন্য দাঁড়িয়ে আছেন। প্রচণ্ড বৃষ্টি, চারিদিক অন্ধকার, তাই বাবা মেয়ের জন্য দাঁড়িয়ে আছে গলির রাস্তায়।
বাবাকে দেখে রেখা ধরে প্রাণ এলো। সে বাবাকে বলল, বাবা জানো আমার পেছনে কে যেন আসছে। বাবা এই শুনে আলো নিয়ে কিছু দূর এগিয়ে গেলেন, কিন্তু পেছনে তিনি কাউকেই দেখতে পেলেন না। রেখা ভয় থরথর করে কাঁপছে।